তাণ্ডব সিনেমার মাত্র 1 মিনিট 41 সেকেন্ডের টিজার, আর তাতেই চারিদিকে নায়ককে ঘিরে ব্যাপক উত্তেজনা। আর যখন তাকে ঘিরে এমন উত্তেজনা, সে সময় নায়ক কি করছেন? ছবির প্রচার, শুটিংয়ের ব্যস্ততার মাঝে ছেলের সঙ্গে সময় কাটাতে ব্যস্ত অভিনেতা। সে সময় বুবলি তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে শাকিবের ছবি পোস্ট করতে না করতে অপু ছেলেকে নিয়ে ছবি পোস্ট করেছেন, আর তাতেই দুই প্রাক্তন স্ত্রীর নতুন পোস্ট ঘিরে শুরু হয় আলোচনা। অপু বিশ্বাস, শাকিব খান এবং শবনম বুবলি এই ত্রিকোণ সম্পর্কের বিতর্ক থেমেও যেন থামে না। এই যেমন তাণ্ডব ছবির প্রচার ডাবিংয়ে ব্যস্ততার মাঝে ছেলের পাশে নিশ্চিন্তে ঘুমোচ্ছে শাকিব খান, সেই মুহূর্তই ফ্রেমবন্দি করেন শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। যদিও তাদের বিচ্ছেদ হয়েছে, কিন্তু সন্তানের জন্য সব সময় হাজির নায়ক। বাবা ছেলের সেই একগুচ্ছ ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, বাবা এমন একটি শব্দ যার সঙ্গে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তাও বাবা ছেলের প্রতি দিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। কিন্তু ঘটনা হলো, এই ছবি প্রকাশ্যে আসার ঠিক আগেই ফেসবুকে শাকিবের সাথে শেহজাদ খান বীরের ছবি পোস্ট করেন নায়কের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। পোস্টে লেখেন, পরিবার যেখানে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। এমনিতেই সবারই জানা অপু বুবলির মধ্যে ঠান্ডা লড়াইয়ের কথা। বুবলি তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে নিয়ে শাকিবের ছবি পোস্ট করতে না করতেই অপুও ছেলেকে নিয়ে ছবি পোস্ট করেছেন। দুই প্রাক্তনের ফেসবুক ওয়ালে একই ধরনের ছবি দেখে দর্শকের একাংশ আশঙ্কিত, এই ছবি কি নতুন কোনো লড়াইয়ের ইঙ্গিত নাকি নিছকই কাকতালীয়?